হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর বাংলা তেরো নম্বর স্কুল শিলিগুড়ি প্রাথমিক বালিকা বিদ্যালয় সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। ঘুমে যদি ঢুলেই আসে নয়ন দুটি, সাঝের ফুল আর কে কুড়োবে মুঠি মুঠি। ঘুমপাড়ানি মাসি পিসি ওই যে দিয়ে দাঁতে মিশি, ঘুমের কাজল বুলিয়ে আসে গুটি গুটি। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। এখানে নিচে যে দাগ দেওয়া আছে এই শব্দগুলি শূন্যস্থানে বসানো হয়েছে। ঘুমে যদি ঢুলেই আসে নয়ন দুটি, সাঝের ফুল আর কে কুড়োবে মুঠি মুঠি। ঘুমপাড়ানি মাসি পিসি ওই যে দিয়ে দাঁতে মিশি, ঘুমের কাজল বুলিয়ে আসে গুটি গুটি। এখানে যে শব্দগুলির নিচে দাগ দেওয়া আছে এগুলি শূন্যস্থানে বসানো হয়েছে। নয়ন, সাঝের, ঘুমপাড়ানি, কাজল। দুই নম্বর, নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, এটা হবে মজবুত। নাম্বার খ, এটা দোকান। নাম্বার গ, এটা ভারতলক্ষ্মী। নাম্বার ঘ, এটা নারায়ণ। এটা হবে মজবুত, এটা দোকান, এটা হবে ভারতলক্ষ্মী, এটা নারায়ণ। তিন নম্বর, দুটি করে প্রতিশব্দ লেখো। নাম্বার ক বাগান, নাম্বার খ চোখ, নাম্বার গ হাতি, নাম্বার ঘ পৃথিবী। বাগান, বাগিচা, উদ্যান। চোখ, চক্ষু, নয়ন। হাতি, হস্তি, কড়ি। পৃথিবী, ধরা, জগৎ। চার নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক অনেকক্ষণ, নাম্বার খ লণ্ঠন। অনেকক্ষণ সমান সমান অ যোগ দন্তনয় হোসেন যোগ এ যোগ কয় হোসেন যোগ অ যোগ কয় হোসেন যোগ মধ্যন্যশয় হোসেন যোগ মধ্যন্য।
লণ্ঠন লয় হোসেন যোগ অ যোগ মূর্ধন্য হোসেন যোগ ঠয় হোসেন যোগ মূর্ধন্য হোসেন।
পাঁচ নম্বর, লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার ক বালক, নাম্বার খ মাসি।
বালক, বালিকা, মাসি, মেসোমশাই। ছয় নম্বর শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। নাম্বার ক চয়কার পয়কার চাপা, চয় চন্দ্রবিন্দু আকার পয়কার চাপা। নাম্বার খ দয় দীর্ঘি প দ্বীপ, দয় বয় দীর্ঘি প দ্বীপ। খ এটা হচ্ছে ক, আগে লেখা হয়ে গিয়েছে। দয় বয় দীর্ঘি প দ্বীপ, দ্বীপ মানে হচ্ছে জলবেষ্টিত স্থলভূমি। দয় দীর্ঘি প দ্বীপ, দ্বীপ মানে প্রদীপ। চয়কার পয়কার চাপা, চাপা মানে চাপা পড়া বা চাপ দেওয়া। চয় চন্দ্রবিন্দু আকার পয়কার চাপা, চাপা মানে ফুল বিশেষ। সাত নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক জঙ্গল, নাম্বার খ প্র্যাকটিস। জঙ্গল, জঙ্গলে অনেক বড় বড় গাছ থাকে। প্র্যাকটিস, আমি দৌড়ানো প্র্যাকটিস করেছি। আট নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক আধা আধি, নাম্বার খ জোয়ার। নাম্বার ক আধা আধি পুরোপুরি, নাম্বার খ জোয়ার ভাটা। নয় নম্বর পদ পরিবর্তন করো। নাম্বার ক অন্তর, নাম্বার খ রবীন্দ্র, নাম্বার গ অরণ্য, নাম্বার ঘ দেব। নাম্বার ক অন্তর আন্তরিক, নাম্বার খ রবীন্দ্র রবি, নাম্বার গ অরণ্য আরণ্যক, নাম্বার ঘ দেব দেবী। দশ নম্বর এক কথায় প্রকাশ করো। নাম্বার ক ঘোড়ার ডাক, নাম্বার খ জলে চড়ে যে, নাম্বার গ সবচেয়ে ছোট, নাম্বার ঘ পঙ্কে জন্মে যা। নাম্বার ক ঘোড়ার ডাক হেসা, নাম্বার খ জলে চড়ে যে জলচর, নাম্বার গ সবচেয়ে ছোট ক্ষুদ্র, নাম্বার ঘ পঙ্কে জন্মে যে পঙ্কজ। এগারো নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক প্যাস, নাম্বার খ মুলুক। নাম্বার ক প্যাস মানে কৌশল, নাম্বার খ মুলুক মানে দেশ। বারো নম্বর সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক রাজেন্দ্র, নাম্বার খ গবাক্ষ। নাম্বার ক রাজেন্দ্র রাজা যোগ ইন্দ্র, নাম্বার খ গবাক্ষ গো যোগ অক্ষ, গো যোগ অক্ষ।
গবাক্ষ। তেরো নম্বর নিচের বাক্যগুলিতে বিশেষণ পদগুলির নিচে দাগ দাও। নাম্বার ক, প্রচুর সাপ একেবারে কিলবিল করছে। নাম্বার খ, এবার পুজোয় পাঁচটা জামা হয়েছে। বিশেষণ পদ হবে নাম্বার ক, প্রচুর, প্রচুর সাপ একেবারে কিলবিল করছে, প্রচুর হবে বিশেষণ। নাম্বার খ, এবার পুজোয় পাঁচটা জামা হয়েছে, পাঁচটা হচ্ছে বিশেষণ। চোদ্দ নম্বর নিচের বাক্যগুলিতে কর্তা কর্ম ক্রিয়া চিহ্নিত করো। নাম্বার ক, নীলু মারমেড দেখেছিল। নাম্বার খ, আয়েশা সুমিকে বই দিল। নীলু মারমেড দেখেছিল, নীলু হচ্ছে কর্তা, মারমেড হচ্ছে কর্ম, দেখেছিল হচ্ছে ক্রিয়া। আয়েশা সুমিকে বই দিল, আয়েশা হচ্ছে কর্তা, সুমিকে হচ্ছে কর্ম, বই দিল হচ্ছে ক্রিয়া। পনেরো নম্বর নিচের বাক্যগুলির কর্তাখণ্ডকে বাড়াও। নাম্বার ক, সুমিত খেলছে, সুমিত ক্রিকেট খেলছে। নাম্বার খ, বাবা একটি দেশাত্মবোধক কবিতা লিখছেন। নাম্বার ক, সুমিত ক্রিকেট খেলছে। নাম্বার খ, বাবা একটি দেশাত্মবোধক কবিতা লিখছেন। ষোলো নম্বর নিচের বাক্যগুলির ক্রিয়াখণ্ডকে বাড়াও। নাম্বার ক, রামবাবু ক্লাবের সভাপতি। কোন ক্লাবের সভাপতি? রামবাবু যুবনাট্য ক্লাবের সভাপতি। নাম্বার খ, আমি পড়তে বসবো কখন? আমি সাতটার সময় পড়তে বসবো। সতেরো নম্বর প্রদত্ত শব্দগুলির প্রকৃত রূপ লেখো। নাম্বার ক, জ্যোৎস্না। নাম্বার খ, বিছনা। নাম্বার ক, জ্যোৎস্না হচ্ছে চাঁদের আলো জ্যোৎস্না। বিছনা, বিছনা হচ্ছে বিছানা, শোবার জায়গা।
আঠারো নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, স্বপন বুড়ো ছদ্মনামে লিখতেন স্বপন বুড়ো ছদ্মনামে লিখতেন অখিল বন্ধু নিয়োগী। নাম্বার খ, কাকাবাবু চরিত্রটির আসল নাম কাকাবাবু চরিত্রটির আসল নাম রাজা রায়চৌধুরী। উনিশ নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ফেরাজের কাছে জ্যোতি খবর পেল কোন রচনার অংশ? ফেরাজ কে? ফেরাজের কাছে জ্যোতি কি খবর পেল? ফেরাজের কাছে জ্যোতি খবর পেল বাঘা যতীন রচনার অংশ। ফেরাজ হলো চাটুজ্জে বাড়ির পাহারাদার। ফেরাজের কাছে জ্যোতি খবর পেল যে মুলুকের কেউ ইংরেজকে মেনে নেয়নি রাজা বলে। নাম্বার খ, আমি জুতো সেলাই করি না, মুচিরা করে, কে এ কথা বলেছিল? তার কথা শুনে মুচি কি বলেছিল? এরপর বক্তা কি করল? আমি জুতো সেলাই করি না, মুচিরা করে, উদ্ধৃতাংশটি যতীনের জুতো রচনাংশে যতীন এ কথা বলেছিল। তার কথা শুনে মুচিরা বলেছিল, এ কি তোমাদের দেশ পেয়েছ যে করবো না বললেই হলো? এই নাও সুসুতো, সেলাই করো। এরপর বক্তা ভয়ে ভয়ে জুতো সেলাই করতে লাগলো। নাম্বার গ, মায়াদ্বীপে ওনারা থাকেন কোন লেখকের কোন রচনার অংশ? লেখকের ছদ্মনাম কি? কাদের প্রসঙ্গে কথা বলা হয়েছে? ছোট কাকা কথককে তাদের সম্পর্কে কি জানিয়েছিল? মায়াদ্বীপে ওনারা থাকেন উদ্ধৃতাংশটি লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মায়াদ্বীপ রচনার অংশ। লেখকের ছদ্মনাম নীল লোহিত। মারমেড প্রসঙ্গে কথা বলা হয়েছে। গল্পে ছোট কাকা কথককে মারমেড সম্পর্কে বলেছিল। মারমেড হলো জলকন্যা। জলকন্যার উপরের দিকটা একটি মেয়ের আর নিচের দিকটা দেখা যায় না। আমরা ওদের দেখলে আমাদের কিছু হয় না, ওদের কষ্ট হয়। ওরা মানুষের দৃষ্টি সহ্য করতে পারে না। কুড়ি নম্বর অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটি। নাম্বার ক, রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার খ, বাঙালির প্রিয় উৎসব। বাঙালির প্রিয় উৎসব শারদোৎসব। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই উৎসব বছরে দুবার পালিত হয়। এই পূজা শরৎকালে করা হয় বলে একে শারদীয়া উৎসব বলা হয়। বসন্তকালে এই পূজা করা হয় বলে একে বাসন্তী পূজাও বলা হয়। মহালয়া থেকে দেবীপক্ষের সূচনা। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী ও নবমী এই চার দিন মহা আড়ম্বরের সাথে দেবী দুর্গা পূজিত হন।
দেবী দুর্গার দশ হাতে দশ রকমের অস্ত্র থাকে, তাই তিনি দশভুজা। দেবী সিংহ বাহিনী, তার ডানে লক্ষ্মী ও গণেশ এবং বামে বিদ্যাদেবী সরস্বতী ও কার্তিক থাকেন। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে এই উৎসব পালিত হয়। দুর্গাপূজা সব স্তরের মানুষের মধ্যে তৈরি করে আন্তরিকতা এবং সুসম্পর্ক। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।